আসসালামু আলাইকুম। কেউ ভিডিওটা টান দিবেন না, আপনাদের জন্যই ভিডিও তৈরি করা হয়। আর আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু ভিডিও দেখে মজা নাই। আজকে আমরা আরেকটা নতুন কবর খনন করতেছি। কবরটা কিন্তু অনেক সুন্দর হবে, আপনারা দেখতে থাকেন। আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু ভিডিও বানানো সার্থক হবে না। তো যাই হোক, আপনারা শুধু দেখতে থাকেন কি হয়, কি কবর, আমরা কিভাবে কবর খনন করা হয়, জাস্ট খুলে শুধু দেখতে থাকেন। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। কারণ আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু ভিডিও বানানোর জন্য উদ্বুদ্ধ না। আপনারা সবাই যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কবর করতেছে তারা কিন্তু খুব অভিজ্ঞ, তারা এর আগেও আরও অনেক কবর খনন করেছে। আসলে কবর খনন করা কিন্তু খুব পরিশ্রম এবং অনেক অনেক পরিশ্রম হয়, দুই হাতে প্রায় ঠোয়া উঠে যায়। যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কবরে আমাদের সবাইকে যেতে হবে, একদিন একদিন অবশ্যই চলে যাব, কেউ কিন্তু বাঁচব না, সবাই চলে যাবে। আমরা এটা কিন্তু একটা ডাব সিস্টেম করছি, ডাব সিস্টেম করছি, লম্বা ফালটা বিছানো হবে। আর তিনটা ঢাবি দেওয়া হইতেছে। আর ঢাবি দিলে কিন্তু আসলে কবরটা সুন্দর দেখা যায়। এই সিস্টেম কবরগুলো আসলে বিভিন্নভাবেই কবর খনন করে বিভিন্ন দেশে বা বিভিন্ন জেলায় বিভিন্নভাবে দেয়। তবে আমগর এই কবরস্থানে সমস্ত ভালো মতোই কবরগুলো দেওয়া হয়, কারণ যে যেরকম চায় সেরকমই পাই।